ভাই ব্রাদার্স, নতুন ভিডিওতে নতুন গেটআপে হাজির হয়ে গেছি। আমি Tasrif আর আপনি দেখছেন Cholo Tasrif। তো আজকের ভিডিওটা একটি অনেক মজার হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি একটি গেম প্লে করব। তো ওই গেম প্লেটি দেখতে আমাদের ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। ওইখানের মধ্যে বিভিন্ন রকম টাস্ক রয়েছে। তো আমরা এখন ভিডিও শুরু করছি। ফ্রেন্ডস, আমার কাছে এই যে দেখুন আমার একটা ফ্রেন্ড আর এখানে একটা ফুল। তো এই যে এখানের মধ্যে এই পাপড়িটা, তো এই পাপড়ি এখন আলমগীর মানে আলামিন।
হ্যাঁ,
গাইস, আমরা এখন এই ফুলটাকে নিয়ে মানে ফুলের পাপড়িটাকে নিয়ে টস করব। তো আলামিন শুরু করো টসটা।
এটা গাঁদা
আমি অ্যাকচুয়ালি লাল নিব, তো লাল সবসময় আমার ফেভারিট, তো আমি লালই চিনি। আর আলমগীর আলামিন সাদা।
ভাই, কালার ব্লাইন্ড। লাল কই পাইতাছ? এটা নীল।
আচ্ছা, এটা হচ্ছে লাল আর এটা হচ্ছে সাদা।
হ্যাঁ, দেখা দেখা, লে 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 খা।
তো এখন এই আলামিন আপনি শুরু করেন। লাল, আমি জিতছি। আচ্ছা যাই হোক, এখন আলামিন সাদাটা নিছে, সেক্ষেত্রে সে হারে গেছে। তো আমি এখন তাকে যেই ডিয়ারটা দিব, যে যে ডেয়ারটা দিব সে একটু চেতে গেছে তাই বকবক করতেছে। তো এখন ওই যে ওই ইটগুলো নিয়ে তাকে তিনবার উঠাতে হবে, ডাউন করতে হবে, আপ অ্যান্ড ডাউন। আপনি দুইবার করুন, আবার রেডি? এখন ওখানে ফোকাস দাও।
তোর ইট ভাঙ্গা যাইতাছে কে?
আবার আবার আবার, আস্তে ধীরে আস্তে ধীরে। এক দুই তিন চার পাঁচ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনি রেখে দেন, রেখে দেন, বেশি নেতাগিরি দেখাতে হবে না আপনাকে। আপনি এবার কিছু বলুন, আপনার তুলে কেমন লাগছে?
ফালতু ইট, নকল মাল।
ফাল নকল মাল। আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো আমাদের ভিডিওটা মূলত এখান থেকেই ছিল। তো এখন আমরা একটু মজা ফান করব। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওর মধ্যে তো গাইজ বেশি দেরি না করে আজকে আমরা এখান থেকে বিদায় নিয়ে নিব, কারণ আমার বেশিক্ষণ ঝামেলা ঝড় ঝামেলা একদমই ভাল লাগে না। তো গাইজ এখন আলামিনের সাথে আমার কিছু মারামারি হবে, কারণ ওই আর ইট তুলতে পারে নাই। তো এই কিরে তুই নেতায় গেছিস? কাট কর, কাট কর, কাট কর।